আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের খুবই ইউনিক একটা রান্না। এভাবে রান্না করলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। তো প্রথমে এখানে আমি গরুর মাংসের একদম সলিড পিসগুলো ছোটো ছোটো পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, গোটা মশলা, তারপর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও সরিষার তেল দিয়ে আমি এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। এই মাংসটা যেহেতু আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, এখানে বেশি পানি লাগবে না। আর এটা প্রেশার কুকারে রান্না করে নিলে কিন্তু খুব সহজে রান্নাটা হয়ে যাবে। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। তারপর একটা কড়াই আমি বেশ খানিকটা আলু ছোটো করে পিস করে কেটে এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুর ভিতর আমি অল্প পরিমাণ লবণ ও হলুদের গুঁড়া দিয়ে আলুটা আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। তো এইভাবে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে আলুটা রান্না করে নিব। তারপর আমি আলুটা ভালোভাবে ভেজে নিব। বেশ খানিকক্ষণ ভাজার পর আলুটা যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর আমি ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন। এই পেঁয়াজ রসুনগুলোকে আমি সোনালি রং করে ভেজে নিব। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর আগে থেকে সিদ্ধ করা মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিব। একঘেয়েমি মাংস রান্না করতে করতে যখন ভালো লাগবে না তখন এভাবে একবার রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। তো বেশ খানিকক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এই আলুটা দিয়ে আমি আবারও এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অনেক সময় দেখা যায় কি এই গরু মাংসের সলিড পিসগুলো কিন্তু অনেকে খেতে চায় না, তখন এভাবে ছোটো ছোটো পিস করে রান্না করে নিলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। আর এই মাংসটা কিন্তু গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খুবই মজা লাগে খেতে। তো মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবশেষে ভাজা জিরার গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মাংসের কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারাও এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.